সাতক্ষীরার শ্যামনগর উপজেলায়। শ্যামনগর সম্পর্কে যদি বলতে হয় তবে এতটুকুই বলবো, শ্যামনগর হলো বাংলাদেশের সর্ববৃহৎ থানা, আর এই শ্যামনগরের ভিতরে পড়েছে সুন্দরবনের একটি অংশ। যাই হোক, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, ছবিতে একটি জমিদার বাড়ি, যেটা সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার নকিপুর গ্রামে অবস্থিত। আর এটি হরিচরণ জমিদার বাড়ি নামে পরিচিত। এর আরও কয়েকটি নাম আছে, আমরা আস্তে আস্তে আপনাদেরকে সেটা দেখাবো। প্রথমে যে দৃশ্যটি আপনাদেরকে দেখিয়েছি সেটা দেখতেই পেয়েছেন আপনারা। এটা হচ্ছে গেট সেই সময়কার, এবং বিশাল বড় মাঠ। হ্যাঁ, আর এটা হচ্ছে হরিচরণ জমিদার বাড়ি বা রায়চৌধুরীর বাড়ি নামেও পরিচিত। আপনাদেরকে আমি দেখাচ্ছি। ঐতিহাসিক বাড়িটি দেড়শো বছরের বেশি পুরনো এবং এটি তার স্থাপত্য শৈলী এবং ইতিহাসের জন্য বিখ্যাত। এখনও দূর দূরান্ত থেকে মানুষ এখানে দেখতে আসে, বেড়াতে আসে। দেখতে পাচ্ছেন কয়েকটি বিল্ডিং এখানে ছিল, এখন তার ধ্বংসাবশেষ পড়ে আছে। যদি এর কিছু গুরুত্বপূর্ণ অবস্থান সম্পর্কে আপনারা বলি বা গুরুত্বপূর্ণ তথ্য, এর অবস্থান হচ্ছে সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার নকিপুর গ্রাম। হ্যাঁ, আর এর আরও কয়েকটা নাম আছে, তার মধ্যে অন্যান্য নাম হচ্ছে শ্যামনগর জমিদার বাড়ি, রায় চৌধুরীর বাড়ি, নকিপুর জমিদার বাড়ি নামেও পরিচিত। এখনও যে স্থাপত্য শৈলী দেখা যাচ্ছে দেখেন, হ্যাঁ, অসম্ভব সুন্দর। আর বিশেষ করে এর স্থাপত্য যদি আমরা বলতে যাই, প্রায় দেড়শো বছর আগের, দেড়শো বছর আগে জমিদার হরিচরণ চরণ রায় এটি নির্মাণ করেন। বাড়িটি এল আকৃতির এবং এক এতে একচল্লিশটি কক্ষের তিনতলা ভবন আর কি। এটি শুধু একটি ঐতিহাসিক স্থাপনা নয়, এটি এখানকার এলাকার শিক্ষা প্রসারের অবদান রেখেছে বলে মনে করা হয়, কারণ হরিচরণ ছিলেন শিক্ষা প্রসারের অগ্রদূত। বাড়িটা আজও ইতিহাস ঐতিহ্য বহন করে এবং প্রতিদিন দেশ বিদেশ থেকে অনেক পর্যটক এখানে দেখতে আসেন। দেখতে পাচ্ছেন এখান থেকে অনেকে হয়তো কোনো কিছু নেওয়ার চেষ্টা করছে, ইট পাটকেল দেখতে পাচ্ছেন নতুন করে কাজ করা। হ্যাঁ, অনেক পর্যটক এটি দেখতে আসেন। এবং জমিদার বাড়ি, শ্যামনগর জমিদার বাড়ি, হরিচরণ জমিদার বাড়ির জোড়া শিব মন্দির, এখানে জোড়া একটা শিব মন্দিরও আছে, জোড়া শিব মন্দির নামে পরিচিত। এই সিঁড়ি ছিল এখানে, সিঁড়িটা ভেঙে গিয়েছে। এর আগের বার যখন আসছিলাম তখন সিঁড়িটা দেখেছিলাম। হুম, দেখেন সুউচ্চ ভবন আর কি বলা যায়। এই পাশের কিন্তু কাঠের যে চৌকাঠ, আর ওই পাশে ছিল লোহার চৌকাঠ।
দেখতে পাচ্ছেন উপরে কাঠের একটা কাঠ বড় বড় অবস্থা। হ্যাঁ, যাই হোক, এটা হচ্ছে একেবারেই সাতক্ষীরার শ্যামনগর সুন্দরবন উপকূলের গা ঘেঁষে। আর ভৌগোলিক বা নানা কারণে বাংলাদেশে বাণিজ্যিকভাবে উৎপাদিত চিংড়ির একটি বড় খামারি অঞ্চল হচ্ছে এই শ্যামনগর। আর তবে জনপদ গড়ে উঠেছে মোগল আমলের আগে। এখানে রয়েছে মোগলদের পদচারণার কিছু নিদর্শন। হুম, দেখতে পাচ্ছেন এ এখানে বিশাল এলাকা জুড়ে একাধিক বাড়ি দেখেন। হুম, ধ্বংস ধ্বংসপ্রাপ্ত। এখানে আছে পুকুর আছে, তারপরে নহবতখানা, মাঠ, মন্দির। আপনাদের মাঠটি দেখায়। আর ওই পাশে জোড়া শিব মন্দির যেটাকে বলে, জোড়া শিব মন্দির, দুটো শিব মন্দির আছে ওপাশে। হ্যাঁ, এই যে। হুম, আর এখানে যদি কেউ আসতে চায়, দেখতে পাচ্ছেন বটগাছ দিয়ে পুরোটা একেবারেই আবৃত হয়ে গেছে। এখানে একটি বিল্ডিং আছে। হ্যাঁ, দেখেন আঠারোশো ষাট সালে জমিদার হরিচরণ রায়চৌধুরী একচল্লিশ কক্ষে তিনতলা বিশিষ্ট এই ভবনটি নির্মাণ করেন, যেটা এল প্যাটার্নের। আর এখানে যদি কেউ আসতে চায়, সাতক্ষীরা শহর থেকে বাহাত্তর কিলোমিটার দূরে শ্যামনগর উপজেলার নকিপুরে শ্যামনগর এটা অবস্থিত। হুম, জমিদার বাড়ির একেবারেই যে বিষয়গুলো এখানে ফুটে উঠেছে, যে আনন্দ সুন্দর যে বিষয়গুলো, হ্যাঁ, সেগুলো কিন্তু আপনারা সব দেখতে পাচ্ছেন। যদি কেউ ঢাকা থেকে আসতে চান, ঢাকা থেকে প্রথমে সাতক্ষীরা, আর সাতক্ষীরা থেকে শ্যামনগরগামী সরাসরি বাস পাওয়া যায় এখানে। হুম, বাস পাওয়া যায়। আর শ্যামনগর উপজেলার সামনে নেমে সেখান থেকে ইজি বাইক, মোটর বাইক কিংবা ভ্যানে জমিদার বাড়ির আসা যায়, একেবারেই সহজ। আর এখানে প্রবেশ মূল্য, কোনো প্রবেশ মূল্য লাগে না, একেবারে জনসাধারণের জন্য উন্মুক্ত। যে কেউ চাইলে এখানে আসতে পারবে, দেখতে পারবে। তো যাই হোক দর্শকবৃন্দ, আশেপাশে আমরা সবকিছু ঘুরে দেখলাম। একটা জমিদারের স্মৃতিচিহ্ন, হ্যাঁ, অসম্ভব সুন্দর। আর প্রকৃতিই সুন্দর। আজ হচ্ছে শুক্রবার, ছুটির দিন, একটু বেড়াতে আসলাম, আপনাদের দেখালাম। যাই হোক, সবকিছু দেখে মোটামুটি মুঘল আমলের যে স্থাপত্য শৈলী সেটা সম্পর্কে কিন্তু আমরা একটা ধারণা পেয়ে গেলাম। হ্যাঁ, তা আপনাদেরকে আমি আরও দেখিয়ে নিয়ে আসি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। আর আশেপাশে দেখার মতো আরও অনেক জিনিস আছে। মোগল আমলে তৈরিকৃত মসজিদ আছে, মোগলদের হাম্মামখানা আছে, ঈশ্বরীপুর প্রাচীন গাছ, মন্দির, জাহাজঘাটা, নৌদুর্গ ইত্যাদি কিন্তু এখানে আছে। আপনারা চাইলে এখানে দেখতে পারবেন। আর <clears throat> এই অঞ্চলে খাওয়া দাওয়া কিন্তু একটু ঝাল প্রকৃতির।